এই গাড়িটি যদি আপনি মিস করেন আজীবন আফসোস করবেন, আজীবন আফসোস করবেন, সারা জীবন আফসোস করবেন।
আজীবন আর সারা জীবন তো একই না হাসান ভাই?
যদি এই গাড়িটা কোনো কারণে আপনার মিস হয়ে যায়, আপনার এই আফসোস শেষ হবে না। আমি জানি না এই লাইভে এই গাড়িটা নিয়ে আমি কিভাবে কথা বলবো, কারণ আমি নিজেই দেখার পরে শুধু হা করে তাকায় আছি যে এটা কি নিয়ে আসলো দাদু। অসাধারণ, মানে গাড়িটা অনেক দেখছি, সিএইচআর অনেক দেখছি, ইয়েলো কালার অনেক দেখছি, বাট আজকেরটা যেমন একটু বেশি সুন্দর, ফুল বডি কিটেড, টু টোন,
হাসান ভাই, হাসান ভাই এটা মডেল কিন্তু 2018, রেজিস্ট্রেশন কিন্তু 2024, 24-এ রেজিস্ট্রেশন।
24-এ রেজিস্ট্রেশন, মানে রেজিস্ট্রেশন হয়েছে 2024-এ, মডেল 2018।
জি ভাইয়া, 2024-এ, 2018 অরিজিনাল 100% মডেলিস্টা বডি কিট সহ আসছে, জাপান থেকে আসছে এমনই।
আচ্ছা, লোকজন আরো কিছু আসুক তারপরে বলি, আপনারা গাড়ি দেখতে থাকেন, আরো কিছু লোকজন লাইভে যুক্ত হোক, তারপরে ডিটেলস বলবো, দাম বলবো। গাড়িটা কেমন একটু কমেন্টসে জানায়েন। আমি আস্তে আস্তে দেখাইতেছি, আজকে কিন্তু তাড়াহুড়া করতেছি না, কারণ এত সুন্দর একটা গাড়ি, মানে আমার মনে হয় এই গাড়িটা যার বাড়িতে থাকবে সেই বাড়িতে মানে মানুষজন শুধু গাড়িটা দেখার জন্য আসবে। ওয়াও, মানে 18-র মডেল, রেজিস্ট্রেশন 2024। একটা মানে কি বলবো, ছোট্ট একটা খুঁতো বের করতে পারতেছি না গাড়িটা দেখা, মানে কেমনে বলবো যে এই যে এই জায়গাটা সমস্যা, এই জায়গাটা সুন্দর না, মানে দেখলেই ভাল লাগে, দেখলেই ভাল লাগে। প্রথম কমেন্ট আমি, শামীম ভাই লিখছেন, thank you Shamim ভাই। সো আমরা আছি ঢাকা মেট্রোতে, আজকে এটা ঢাকা মেট্রোর তৃতীয় লাইভ এন্ড শেষ লাইভ। আমাদের দাদু আছে পিছনে, যদি এই গাড়ি নিয়ে কিছু বলতে হয় তাহলে আপনার বলতে হবে একটাই কথা, just look like a wow.
Hasan ভাই এত সুন্দর গাড়ি, এই জন্য মোবাইলে মেমোরি করে রাখতেছি, ছবি তুলে রাখতেছি যেন ভবিষ্যতে মনে থাকে যে এরকম একটা সুন্দর গাড়ি ছিল।
একজন লেখছে অলরেডি জাস্ট ওয়াও, অ্যাট্রাকটিভ কার। আসলেই গাড়ির মডেল হচ্ছে 2018 আর রেজিস্ট্রেশন হয়েছে 2024, GLED package, yellow two tone. কি বলবো ভাইয়া বলেন তো এই গাড়িটা নিয়ে আমি কি বলবো, কিছু বলতে ইচ্ছা করতেছে না আসলে। এই গাড়িটা নেওয়া আর হচ্ছে <laughs> মানে কি করবো, আমি আসলে ভাষা হারাই ফেলতেছি। দাদু আমি শুধু ক্যামেরাটা ধরি, আপনি বলেন যা বলার, আমি ভাষা হারাই ফেলছি, কিছু বলতে ইচ্ছা করতেছে না, বলেন।
দাদু হাসান ভাই একবারে একবারে অনেস্টলি একটা সত্যি কথা বলি, হ্যাঁ, আমি বাসায় ছিলাম, এই ভদ্রলোক সিলেট থেকে আসছিল আমার কাছে গাড়ি বিক্রি করার জন্য। তো যখন এই গাড়ি নিয়ে শোরুমের সামনে আসছে তখন আমার গাড়ি দেখে আমি বলছি আমি এই গাড়ি নিব না, এই গাড়ি নিব না। উনি এই গাড়িটা এগুলো খুলে অরিজিনাল সবকিছু খুলে বাসায় রাখছিল, আর এগুলোতে যা করছিল 2.5 লক্ষ টাকা খরচ করে বডি কিট করছিল। আপনি যদি ওইটা দেখেন আপনি নিবেন না 5 টাকা দিয়েও, 5 টাকা দিয়ে নিবেন না আপনি ওগুলা।
কি মানে এই বডি কিট গুলি খুইলা উনি?
এগুলো সব খুলে বাসায় রাখছে, এগুলো খুলে উনি এই গাড়িটারে যা বানাইছিল, আমি শোরুমের সামনে এসেই বলছি আমি গাড়ি নিব না।
আচ্ছা আচ্ছা,
আউটলুক দেখে, সিলেট থেকে আসছে তো অনেক ময়লা। পরে লাস্ট ওনারা যখন চলে যাবে তখন আমি যে শুধু দরজাটা খুলছি, দরজাটা খুলে আমি ইন্টেরিয়রটা দেখলাম, দেখলাম জাস্ট নতুন।
আমি তখন বুঝলাম যে এইটারে যা ওই যে উনি থার্ড পার্টি বডি কিট করছে কারো প্রলোভনে 2.5 লক্ষ টাকা দিয়ে, ওগুলো আমি সব খুলে ফেলে দিছি। খুলে ফেলা দেওয়ার পরে ওটার 5 টাকা দাম নাই। আর এই জিনিসগুলো সব উনার বাসাতে খোলা ছিল, ইনটেক ছিল।
মানে ইনটেক।
উনি সিলেট থেকে আমাকে এগুলো পাঠাইছে, আমি আবার এগুলো জাস্ট লাগাই দিছি, আর কিচ্ছু না।
ভদ্রলোকের বয়স কত ছিল দাদু?
ভদ্রলোকের বয়স কত, 22 হবে।
খুব ইয়াং।
ইয়াং, খুব ইয়াং, খুব ইয়াং।
আচ্ছা আচ্ছা।
কিন্তু ও গাড়িটা খুব কম সময়ের জন্য চালাইছে, গাড়িটা জাস্ট ব্র্যান্ড নিউ যা আছে তাই।
নূর মোহাম্মদ ভাই বলছে মেসেজের রিপ্লাই দেন প্রিয় ভাই। জি নূর ভাই দিব, কিন্তু তার আগে আমাদের এই লাইভটাতে 300-400 লোক আসুক, আমি তারপরে দাম বলবো। ভাইয়া যেটা বলছে, এই গাড়ির এই যে বডি কিট গুলো আছে, এই বডি কিট গুলা এই গাড়ির মালিক যিনি ছিলেন উনি খুলে রাখছিল। এবং দেখেন দেখেন হ্যাঁ
এইটা সহ হাসান ভাই, এইটা সহ, এইটা সহ, এইটা এইটা দুইটাই ফুল, এইটা সব খোলা ছিল ওনার বাসায়।
এইটাও খুলছিল। আচ্ছা,
এই পুরাটা উনি লাগাইছিল, চিটাগং গাড়ি পাঠায় তারপরে উনি লাগাইছিল। 2.5 লক্ষ টাকা খরচ করছিল, যেই জিনিসের দাম আমার কাছে 5 টাকা নাই।
এবং এই মডেলিস্টটা বডি কিটের এই জায়গাটা দেখেন, তাহলে বুঝবেন গাড়িটা ফ্রেশ কতটুকু।
এগুলো সব
ভালো করে একটু খেয়াল করেন, একদম নতুন গাড়ি যেমন এটাও ঠিক তেমন। যাই হোক, অলরেডি 200 পার হয়েছে, 300 লোক পার হোক, তারপরে গাড়ির দামের দিকে যাব। তার আগে কমেন্টস করে বলেন গাড়িটা কেমন।
আপনি এখানে এসে শুধু ইন্টেরিয়রটা একটু হাসান ভাই দেখান।
মডেল 18 আর রেজিস্ট্রেশন 2024, 2024।
2020-এ, 24-এ, 24-এ, সরি।
ওকে,
আর এটা কিন্তু অরিজিনালি টু টোন আসছে, বাংলাদেশি লোকালি টু টোন করা না।
জাপান থেকেই টোটন আসে।
আর অরিজিনালি জাপান থেকে ইয়েলো কালার আসছে, লোকাল কালার করা না। ইন্টেরিয়রটা দেখলে আপনি বলবেন আপনি বাসায় নিয়ে যাবেন গাড়ি।
আসলেই একদম কম চলা, কম ইউজ হওয়া একটা গাড়ি। মানে কি বলতাম, আপনি স্টিয়ারিং এর মধ্যে একটা কি যেন লাগানো আছে লাল, দেখছেন ভাইয়া?
ভাইয়া
মানে এটা কি আসলে লাইভে দিব নাকি আপনি রেখে দিবেন? আপনার সাথে খুব মানাইছে।
আমার সিভিক্স যদি না থাকতো তাহলে আমি এটা চালাইতাম। আমার সিভিক্স আছে এই জন্য এটা আমার চালানো জরুরি না এখন, নাহলে এটা আমি নিজে চালাইতাম।
কাগজপত্র কি অবস্থা?
এটার কাগজপত্র ফেল আছে, ও প্রথম কাগজ করার পরে আর কখনো কাগজ করে নাই। এটা কাগজ ফেল আছে, ইনশাল্লাহ আমি কাগজ 1 বছর করে দিব।
একজনে লেখছে, একজন নিরহংকারী মানুষ দাদু বাইজিদ মুস্তাকিম।
অনেক ধন্যবাদ ভাইয়া।
আসলেই দাদু আপনাদের ভালোবাসা পেয়ে আরো বেশি নিরহংকার হয়ে গেছে। ঠিক আছে,
মানুষের চাওয়া পাওয়া তো এইটাই, আল্লাহর ইবাদত করা আর মানুষের ভালোবাসা চাওয়া। হাসান ভাই, আর পৃথিবীতে কি লাগবে আপনার? আর কিছু দরকার আছে?
লোকজন আসুক, আমরা দাম বলবো পরে। গাড়িটাকে একটু দেখেন।
আমরা ব্যাকডালাটাও খুলে দিই।
হ্যাঁ একটু খুলে দেন। মডেল 18, রেজিস্ট্রেশন 2024, 2024।
মাশাআল্লাহ, এটাও তো পছন্দ হয়েছে হাসান ভাই, সুন্দর না জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ সুন্দর। দেখি এটা উল্টান,
সচরাচর এই জিনিসটা দেখা যায় না, থাকতে পারে।
চাকা আছে এক্সট্রা।
হ্যাঁ আছে, জাপান থেকে আসছে অরিজিনাল চাকা।
একদম সবকিছু আমার মনে হয় ভদ্রলোক আসলে ইউজই করে নাই। দেখেন
ভদ্র লোক না ভাইয়া, ভদ্র ছেলে।
ও ভদ্র ছেলে, আমাদের ভদ্র ছেলে ভাইটা গাড়িটা মনে হয় এক্সট্রা চাকাটাও ইউজ করে নাই, একদম নতুন। দেখছেন, এই গাড়ি নিয়ে আর নতুন নেওয়ার ভিতরে কোনো পার্থক্য আছে?
ও হাসান ভাই, গল্প আরেকটু আছে।
আচ্ছা
তো আমার গাড়িও পছন্দ হয়েছিল না, গাড়ির মালিকেও পছন্দ হয়েছিল না প্রথমে। পিচ্ছি বলা ভাই তো, বিশ্বাস করেন ওর সাথে যখন আমি লাস্ট কথা বলছি, অমায়িক ছেলে, খুবই ভালো ছেলে। মানে আমি যে জিনিসটা দেখছি ফার্স্ট লুকে যাকে ভালো না লাগে ও মনে হয় সারা জীবনের জন্য ভালো লাগে, বিষয়টা এরকম হয়ে গেছে, একবার ছোট ভাইয়ের মতন হয়ে গেছে এখন।
আমাদের দাদু ভালো, thank you. একজন লিখছে এলিয়নটা কি বিক্রি হয়ে গেছে কিনা, এলিয়নটার কথা চলতেছে।
না, এলিয়নটা আছে, এখনো কথা চলতেছে।
জি, সো ঢাকা মেট্রোর ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁ, 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। দাদু একটু এদিকে আসবেন, এই যে পাশে যে সিএইচআর লেখা এই লাইটটা, এটা জ্বলে না?
জি, এটাও জ্বলে, এটাও জ্বলে, স্টার্ট দিলে এটাও জ্বলবে। হ্যাঁ, এই লাইটটাও জ্বলবে,
আচ্ছা, এই লাইটটা দুই পাশে আছে এবং এই লাইটটাও জ্বলবে।
দুইটা জ্বলবে।
ফুল বডি কিটের two tone yellow colour, model 18, registration 24, খুব সুন্দর একটা গাড়ি, রিমস গুলাও সুন্দর, এন্ড এটা ইকোহামার টায়ার, জাপানের টায়ার,
হাসান ভাই, বডি কিটের কিছু গাড়ি, হাসান ভাই বডি কিটের কিছু গাড়ি থাকে যেগুলো হচ্ছে বডি কিটের জন্য ফেটে টেটে যায়, রিপেয়ার করা হয়। এই গাড়ির সবকিছু খোলা ছিল তো এটা কিছুই হয় না, জাস্ট আমরা নতুন টাকা আবার ইনস্টল করে দিচ্ছি, একবার নতুন ইনস্টল করে দিচ্ছি আবার, মানে কোনো জায়গায় ফাটাটা নেই।
একদম নতুন। জি, আসলে বডি কিটের যত সিএইচআর পাবেন মার্কেটে দেখবেন অনেকগুলো ফাটা থাকে, একটু নষ্ট থাকে, বাট এটার ফুল বডি কিটটাই কিন্তু খুলে রাখা হয়েছিল, that's why এটা একদম নতুনের মতো আছে, কোথাও একটু খুলে যায় নাই, ফেটে যায় নাই। আরেকটা বিষয় আপনাদেরকে আরো একবার মনে করাই দেই, জাপান থেকে যেটা বডি কিট আসে সেই গাড়িটার এই জায়গাটা থাকে কালো, এই যে এই জায়গাটা থাকে কালো, আর যেটা বাংলাদেশে বডি কিট করা হয় ওটা কিন্তু থাকে সাদা।
তারপরে আপনার এই মডেল স্টারের লোগোটাও থাকবে না হাসান ভাই, এটাও লোগোটাও থাকবে না, এটার মতো থাকবে না।
হ্যাঁ, মডেলিস্টার লোগো থাকলেও এইটার মতো থাকে না, এটা কিন্তু একদম অরিজিনাল মডেলিস্টা যে লোগোটা সেটাই।
হ্যাঁ, ওইটাই।
খুবই চমৎকার একটা গাড়ি। আমার কাছে যেটা মনে হয় এই গাড়িটার জন্য কিন্তু দাদু মানে সবাই আফসোস করবে যদি কোনো কারণে মিস করে।
<laughs> আমি এই পর্যন্ত যতগুলো সিএইচআর বিক্রি করছি
আমি নিতে চাই, দাম কত? একজন লিখছে আতিকুর রহমান ভাই একটু ওয়েট করেন, দামটা বলবো। আমি চাচ্ছিলাম 300 জনের উপরে লোক লাইভে থাকলে তখন দামটা বলবো। ইঞ্জিন রুমটা,
হাসান ভাই, আমার হোয়াটসঅ্যাপে আপনাকে এরকম মিনিমাম 10 জনের আমি দেখাইতে পারবো। হোয়াটসঅ্যাপে লেখা রাখছে ইয়েলো কালারের গাড়ি আসলে জানাবেন। আমি সবার জন্য ওপেন করি এই জন্য যে আমি একজনকে দিয়ে দিলে সবাই দেখবে না, এই জন্য ভিডিও করলাম।
আচ্ছা
নাইলে এই গাড়ি আমি কাউকে পাঠানোর পরে হোয়াটসঅ্যাপে আমি বিক্রি করতে পারতাম, অনেকেই চায়।
ইঞ্জিন রুমটা দেখাই।
দেখাই দিই, দেখাই দিই,
জি, সো যাই হোক, 18 মডেলের সিএইচআর বডি কিট সহ টু টোন, 24 সালের রেজিস্ট্রেশন, কাগজও পাবেন নতুন। সব দিক থেকে বিচার করলে এটা মার্কেটের সেরা সিএইচআর ইয়েলোর মধ্যে। যদি কেউ নিতে চান তাহলে ইমিডিয়েট যোগাযোগ করবেন, কারণ এইরকম আরেকটা সিএইচআর 2026 সালের আগে মনে পাবো না।
সম্ভব না, ইচ্ছা করলে পাওয়া যায় না।
জি
ইয়েলো পাবেন, এটা পাবেন না।
আচ্ছা, প্রথমে আপনার উপরের পার্টটা দেখাই।
দেখেন তো দাদু,
এখানে যে স্টিকারগুলো আছে, দেন আপনার হিট প্রুফটা আছে। ভালো করে খেয়াল করেন, একটা আনরেজিস্টার্ড গাড়িতে যেমন থাকে এটাও আছে ঠিক সেম প্রত্যেকটা জায়গা, এবং পুরো হিট প্রুফ কভারটাই এখনো মনে হচ্ছে কি একদম নতুন। দেখছেন দাদু কই পাইলেন এই জিনিস?
এই জিনিসটা খেয়াল করেন, এই যে নাটের ভিতরে এখনো কালারটা আছে, এই নাট কখনো খোলা হয় নাই, কখনো না।
আমি প্রত্যেকটা স্টিকার, প্রত্যেকটা লোগো প্রত্যেকটা জায়গায় ভালো মতো দেখাইতেছি, যাতে করে কাস্টমার আসার আগেই মানে সিদ্ধান্ত নিতে পারে। দেখছেন এই যে পিছনের হিটপ্রুফ কভারটা দেখেন কেমন থাকে, মানে এটা অনেক সময় পুরোনো গাড়িতে নষ্ট হয়ে যায়, বাট এই গাড়িটাতে কেমন আছে একটু আপনি দেখেন।
ওকে,
হাসান ভাই, আসলে এই গাড়িগুলো দেখে এসে দেখে ডিসিশন নেওয়ার কিছু নাই। কারো যদি মন চায় যে না আমি একটা সিএইচআর চালাবো, ইয়েলো কালার সিএইচআর চালাবো, বডি কিট সহ চালাবো, নতুন একটা সিএইচআর চালাবো, রিকন্ডিশনের মতন গাড়ি যেটা আছে এটা সেম হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আর লাইভে মানে কি বলবো, দাম বলে দিই।
নামাজের সময় কাল আজকে সবাই নামাজ পড়বে, আজকে আমার মনে হয় ভিডিও এতক্ষণ না করাটাই ভালো হবে, সবার কাছে আমরা ভালো থাকি।
আচ্ছা, তো দামটা একটু বলে দিবেন।
হাসান ভাই, এইটার প্রাইস আমি 2024, এটার প্রাইস আমি দিতে চাইছিলাম, হাসান ভাইকে বলছিলাম 28,90,000 দিব, হাসান ভাই দিতে দিবে না আমাকে।
মডেল 18, রেজিস্ট্রেশন 24,
আমি তারপরে হাসান ভাইয়ের সাথে অনেক বার্গেনিং করে এটা 27,90,000 টাকা দিতে পারবেন।
27 90,
27,90,000, open challenge, second piece Dhaka শহরে কারো কাছে নাই, এই লেভেলের ফ্রেশ কারো কাছে নাই।
এই লেভেলের ফ্রেশ।
একেবারে নতুন যে নিতে যাচ্ছেন, একটা যে প্রতিষ্ঠান থেকে নেবেন, শোরুম থেকে নিয়ে চালাবেন, আপনারা তাদের জন্য এই গাড়িটা এসে দেখেন, কিছু টাকা সেভ হবে নতুনের থেকে।
আচ্ছা ওকে, একজন লেখছে আমি জুবায়ের দাদুর কাছ থেকে গাড়িটা নিতে চাই, কি যেন একটা লেখছে, কমেন্টটা চলে গেছে। যাই হোক, গাড়ির প্রাইস 27,90,000 টাকা। আপনি এই গাড়িটা 1 লাখ টাকা বেশি দিয়ে নেন, আমার মনে হয় আপনারটাই থাকবে মার্কেটের সেরা সেকেন্ড হ্যান্ড 18 CHR।
হাসান ভাই, আমি আপনাকে কথা দিলাম, এই গাড়িটা বিক্রি হওয়ার পরে সবাই আমাকে বলবে যে ভাইয়া দাদু আমি আপনাকে 28,50,000 দিব, গাড়িটা আমাকে দেন। কারণ আমি তো একজন গাড়ি ব্যবসায়ী, আমি জানি যে কোন জিনিসটার চাহিদা বেশি থাকে, আর চাহিদা বেশি থাকে যেন আমরা মানুষকে কিন্তু ঠকাই না।
আচ্ছা আচ্ছা
মার্কেট ভ্যালু যেটা আমরা সেই প্রাইজেই বিক্রি করার চেষ্টা করি। ইচ্ছা করলে এটা আমরা 29 লাখ টাকা দিতে পারতাম।
আচ্ছা, অনেকেই আমার জিজ্ঞেস করতেছে যে উনি তো ইয়াং, তাহলে উনি দাদু কেমনে হইল?
দাদু মানে হচ্ছে আমি দাদু মানে বুড়া এই টাইপের কিছু না।
দাদা না।
দাদু হচ্ছে আমার ছোট ভাইরা, আমার এলাকার ছোট ভাইরা। খুব ছোটবেলা থেকেই আমরা যখন একসাথে থাকতাম তখন আমাকে খুব ভালোবেসে ওরা দাদু বলতো, সেই দাদুর থেকে আজকে আমি দাদু আসছি।
ওকে, অনেক ধন্যবাদ। ঢাকা মেট্রোতে আসেন, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান এবং সুন্দর সুন্দর গাড়ি দেখাবো। যদি পাশে থাকেন ইনশাল্লাহ এভাবেই আপনাদের জন্য কাজ করে যেতে চাই।
এবং হাসান ভাই, চাকাগুলো কিন্তু জাপান থেকে যে চাকাগুলো আসছিল এরকম আর এই সেম চাকাগুলো ইনস্টল আছে, এমন না কোনো কিছু চেঞ্জ হয়েছে এই গাড়িতে, 100% অরিজিনাল অবস্থানে আছে, ওইটাই আছে।
জি ওকে, 27।
আপনি এই গাড়িতে একবারও সামনে আসেন নাই, এবার আপনি সামনে যান, আমি একটু আপনাকে ধরি, কারণ এত সুন্দর জিনিসের সাক্ষী হওয়া উচিত।
জি, আমি একটা কথাই বলবো, 18 মডেলের এই সিএইচআর আমরা দাদুর শোরুমে ভিডিও করছিলাম 26 লক্ষ, 26 লক্ষ 30 20 এরকম, 26 লাখ 30।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 26 লাখ প্লাস।
আচ্ছা, এটা হচ্ছে 24 সালের রেজিস্ট্রেশন আর ওইটা ছিল 21-এ রেজিস্ট্রেশন। সো এই গাড়িটা আমার মনে হয় একটা নতুন গাড়ির সাথে যদি কম্পেয়ার করি, মানে কোনো পার্থক্য নাই, একদম নতুন, খুব কম চলছে। আর যে ভাই এটা ইউজ করছে তাকেও thanks দেওয়া উচিত যে একটা গাড়ি সে ইউজ করার পরেও আমরা এটাকে ব্র্যান্ড নিউ গাড়ির মতো বলতে পারতেছি। এবং এটার যে বডি কিট আছে, ট্রাস্ট মি, পুরো গাড়ির চারপাশের বডি কিটের একটা জায়গাতেও একটু ফাটল নাই, একটা জায়গাতেও আঠা এমন হা করে আর নাই, 100% অরিজিনাল অবস্থায় আছে। সো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে সবাই নামাজ পড়ে
আমি ছোট একটা কথা বলে দিই হাসান ভাই, সেটা হচ্ছে ইয়েলো কালার গাড়িটা রিকন্ডিশন আপনি যখন কিনতে যাবেন অন্য কোনোটার সাথে কম্পেয়ার করতে পারবেন না। রিকন্ডিশন কিনতে গেলেও এটা অনেক বেশি লাগে। কেউ যদি দেখতে চান উনার কত টাকা লাগছিল এটা কেনার জন্য, আমি সেটাও দেখাইতে পারবো, ডকুমেন্টস দেখাইতে পারবো, আমি ডকুমেন্টস দেখাই দিব যে উনি কত টাকা কিনছে।
সরাসরি মালিকের সাথে কথাও বলতে পারবেন। সো যাওয়ার আগে একটাই কথা, থাকবে না, থাকবে না, থাকবে না, এটা বিক্রি হয়ে যাবে। যেমন আপনার আজকে আমরা যে সোনাটা ভিডিও করলাম বিকালে, ওইটার জন্য মিনিমাম 100 জন অ্যাডভান্স করতে চাইছে যে আমি অ্যাডভান্স করতে চাই, গাড়ি যদি ভাঙাও হয় আমি নিব। তারপরেও কিন্তু মানে অনেকে মানে পাচ্ছে না গাড়িটা। সো গাড়ি বিক্রি হয়ে গেলে আফসোস করে লাভ হবে না, নিয়ে নেন সেরা গাড়ি, 18 মডেলের মার্কেটের বেস্ট গাড়ি, এবং প্রাইসের দিক থেকেও যদি বলি প্রাইসটাও ভালো। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হবে বেঁচে থাকলে। ভালো থাকেন সবাই, আপনাদের ভালোবাসা।
আজকে ইচ্ছা ছিল নামাজের জন্য আমরা করতে পারলাম না, আজকে হাসান ভাই আর কোনো ভিডিও করবে না, কথা দিচ্ছে আমাকে, চলে যাবে বাসায়, কারণ নামাজ তো, নামাজ আগে পড়তে হবে, তারপরে ভিডিও, চলে যাবে ইনশাল্লাহ।
এটাই শেষ। জি জি ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।